নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব কাতলা মাছের একটি রেসিপি। এই রেসিপি বাঙালির একটি অতি জনপ্রিয় রেসিপি, আর এটি সবাই হয়তো করতে জানেন। বাঙালির প্রায় প্রতি ঘরেই এই রেসিপি হয়ে থাকে, কিন্তু প্রত্যেকেরই রান্না করার ধরন আলাদা। তো আমি আজ খুব কম তেল মশলা, কম উপকরণ আর কম সময়ের মধ্যেই আমি এই রেসিপিটি করে দেখাবো। এটি খেতে গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। তো আসুন দেখে নেওয়া যাক আমি কাতলা মাছের এই রেসিপিটি কীভাবে বানাই। কাতলা মাছের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 5 পিস কাতলা মাছ খুব ভালো করে ধুইয়ে নুন, তেল আর হলুদ দিয়ে ম্যারিনেশন করে রেখেছি 30 মিনিট মতো। তো প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে 2 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর তেলটা গরম হতেই তেলটাকে আমি কড়াইয়ের চারপাশে খুন্তি দিয়ে লাগিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো একে একে ওর মধ্যে অ্যাড করে দেবো। তার আগে আমি হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ অ্যাড করে দিলাম, যাতে মাছটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। আপনারা চাইলে এই রেসিপিটি রুই মাছ দিয়েও বানাতে পারেন। তো আমি রুই মাছ দিয়ে বানাইনি, আমি আজ কাতলা মাছ দিয়ে বানিয়েছি। তো একে একে আমি মাছের পিসগুলো একটু ফ্রাই করে নেব। প্রথমে আমি মাছের পেটিগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। মাছের পেটিগুলো আমি ভাজা খাওয়ার জন্য রেখে দেব। আমার ছেলে মাছের পেটি ভাজা খেতে ভীষণ ভালোবাসে, সেই কারণে আমি পেটিগুলোকে শুধু ফ্রাই করেই আলাদা সরিয়ে রাখবো। আর গাদার মাছগুলোই আমি আজ কাতলা মাছের রেসিপি করে দেখাচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এরপরে ওই তেলের মধ্যেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে একটু ফ্রাই করে নেব। ওর মধ্যে আমি 1 টিস্পুন নুন আর কালারের জন্য 1 টিস্পুন হলুদ আর 4-5টা কাঁচা লঙ্কা দু আধখানা করে আমি অ্যাড করে দিচ্ছি। এরপর খুব ভালো করে মিনিট 4 থেকে 5 সময় ধরে আমি পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নেব। এরপর আমি কালারের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন আর চিলি সস আমি হাফ টিস্পুন অ্যাড করে দিলাম। টমেটো সসও হাফ টিস্পুন অ্যাড করে দিলাম। আপনাদের কাছে যদি টমেটো থাকে আপনারা টমেটো দিতে পারেন, তো আমার কাছে টমেটো ছিল না, সেই কারণে আমি টমেটো সস হাফ চামচ অ্যাড করে দিয়েছি। এই চিলি সস আর টমেটো সসটা এই মাছের কালিয়াতে দিলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর স্বাদটাকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য ওর মধ্যে আমি হাফ টিস্পুন চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমার মনে হয় চিনিটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, সেই কারণেই আমি চিনিটা অ্যাড করি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট 4-5 সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। গ্রেভিটা একটু ফুটে উঠলেই আমি ওর মধ্যে মাছগুলো অ্যাড করে দেবো। সবগুলো মাছ আমি গ্রেভির মধ্যে অ্যাড করে আরও কিছুক্ষণ সময় ধরে আমি মাছটাকে কুক করে নেব।
মাছের প্লেটটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। আবারও 4-5টা কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে দিলাম স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য। শেষে কাঁচা লঙ্কাটা দিলে এর ফ্লেভারটা আরও ভালো হয়। এরপর আমি আরও কিছুক্ষণ সময় ধরে ওটাকে কুক করে নেব। আর আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তো ধনেপাতাও অ্যাড করতে পারেন। তো আমার কাছে ধনেপাতা ছিল না, সেই কারণে আমি ধনেপাতাটা অ্যাড করিনি। তো ঢাকা চাপা দিয়ে মিনিট 2-3 সময় ধরে ওটাকে কুক করে নিলাম। তো আমার মাছের রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপরে আমি ওটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো আমার কাতলা মাছের রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।